আপনি কি জানেন 21শে ডিসেম্বর অর্থাৎ আজ বাংলাদেশে সবচেয়ে দীর্ঘতম রাত। পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্য পৃথিবীর যে গোলার্ধের নিকট অবস্থান করে সেই গোলার্ধে দিন বড় থাকে, রাত ছোট হয়। তাহলে বুঝতে পারছেন যে বিপরীত গোলার্ধে রাত বড় ও দিন ছোট থাকে। বাংলাদেশ পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। সৌরজগতের নিয়ম অনুযায়ী ডিসেম্বর মাস থেকে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলতে থাকে, উত্তর গোলার্ধ চলে যায় অনেকটা দূরে। এই সময় উত্তর গোলার্ধে সূর্যের আলো ক্ষীণভাবে পড়ে, ফলে সেখানে তখন শীতকাল আর দক্ষিণে গরমকাল। 21শে ডিসেম্বর দিনটিতে উত্তর গোলার্ধ সূর্যের থেকে অনেকটাই দূরে থাকে, ফলে সেখানে সূর্যের আলো খুব কম পড়ে, তাই দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং রাত হয় দীর্ঘ। একে বলে উইন্টার সলস্টিস বা সূর্যের দক্ষিণায়ন। একই নিয়মে আগামীকাল অর্থাৎ 22শে ডিসেম্বর হবে বাংলাদেশে সব থেকে ছোট দিন।